বৃক্ষের নিকট গিয়ে বলি দয়াবান বৃক্ষ তুমি আমায় একটা কবিতা দিতে পারো বৃক্ষ বলে আমার বাকল ফুরে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা জীর্ণ দেওয়ালের কানে বলি দেওয়াল আমাকে তুমি একটা কবিতা দিতে পারো পুরনো দেওয়াল বলে শ্যাওলা ঢাকা ইট এই ভেতর যদি নিজেকে গুড়িয়ে দিতে পারো হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা একজন বৃদ্ধের নিকট গিয়ে বলি নত জানু হে প্রাচীন দয়া করে দেবেন কি একটি কবিতা স্তব্ধতার পর্দা ছিঁড়েই বেজে ওঠে কণ্ঠে যদি আমার মুখের রেখা বলি তুলে নিতে পারো তোমার মুখাবয়বে তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা কেবল কয়েক ছত্র কবিতার জন্য এই বৃক্ষ জড়া জিড দেওয়াল এবং বৃদ্ধের সম্মুখে নত জানু আমি থাকব কতকাল বলো কতকাল